আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন তাদের প্রত্যেককে জানাচ্ছি প্রপার্টি চ্যাট ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি স্বপন আহমেদ আন্তরিক শুভেচ্ছা। আমি এই মুহূর্তে চলে আসছি জিরানি বাজার, দেখতে পাচ্ছেন মেইন রোড। আসলে বাইপাইল জিরানি রপ্তানি ইপিজেড প্রচুর মিল ফ্যাক্টরি থাকাতে এখানে প্রচুর শ্রমিক সংখ্যা কাজ করে। একেবারে ঢাকার পাশে হওয়াতে আসলে অনেক মানুষের বসবাস। আপনারা সঙ্গে থাকুন, আমি জমিতে নিয়ে যাব আপনাদেরকে। এটা হচ্ছে মানে জিরানি বাস স্ট্যান্ড থেকে যে রাস্তাটি, আর আশেপাশে প্রচুর বাড়িঘর দেখতে পাচ্ছেন, ঘনবসতি। এই যে রাস্তাটি, এখান থেকে হেঁটে গেলে জিরানি বাজার সর্বসাকুল্যে 3-4 মিনিট বা 5 মিনিটের দূরত্ব। নবী গার্মেন্টসের মোড়। দেখতে পাচ্ছেন এটার পাশ দিয়ে যে রাস্তাটি, এই রাস্তাতে হেঁটে গেলে সর্বসাকুল্যে 2-3 মিনিটের দূরত্বে আজকের সেই 9 শতাংশ জমি। দেশ এবং প্রবাস থেকে যারা এরকম জমি খুঁজতেছেন, ঘর ভাড়া দিয়ে রাখবেন, ঘর ভাড়া দিয়ে ইনকাম করবেন, তাদের জন্য আজকে আমার এই ভিডিওটি। দেখতে পাচ্ছেন প্রচুর ঘনবসতি। এই যে রাস্তাটি ইট ফালানো ভাঙ্গাচোরা, ডানে বামে অজস্র বাড়িঘর, একেবারে ঘনবসতি। যারা সরজমিনে আসবেন তারাই বুঝতে পারবেন, অযথা অনেকেই অনেক কিছু কমেন্ট করেন। আর পাশে হচ্ছে সেই ফ্যাক্টরিটা দেখা যাচ্ছে, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন। গোলাটা আমি টোটালটাই দেখিয়ে দিব। একেবারে বড় রাস্তা। আমি অনেক কিছু আপনাদেরকে ঘুরে দেখাইতে পারবো, আসলে দেখাইলে হবে না, যারা কিনবেন তারা সরজমিনে আসলে সবচেয়ে ভালো হয়। এখানে ঘর করলে সাথে সাথে ভাড়া। আর এই যে বিশাল ফ্যাক্টরির চলমান কাজ, একেবারে পেছন দিকে জমি পর্যন্ত চলে গেছে। দেখতে পাচ্ছেন অফিস ছুটি হইতেছে, মানুষজন আসতেছে। আর এই যে মেইন রোড থেকে যে রাস্তাটি চলে আসলো, ইট ফালানো ভাঙ্গা রাস্তা, তার বাম পাশেই এইটি হচ্ছে সেই নবী টেক্সটাইল। যারা এই এলাকায় আসবেন, নবী টেক্সটাইল সম্বন্ধে জানতে চাইলে আশেপাশের লোককে বললে তারাও বলে দিবে। বিশাল বড় একটা ফ্যাক্টরি, এখানে হাজার হাজার শ্রমিক এখানে কাজ করে। এদের জন্য আসলে কর্মসংস্থানের জন্য এদের বাসা ভাড়ার প্রচুর চাহিদা এদিকে। যারা ঘর ভাড়া নিতে চায় তারা আসলে এলাকার জমি খুঁজে, বাড়ি খুঁজে।
দেখতে পাচ্ছেন শুধু রুম আর রুম। আসলে কি বলবো, আমি নিজেও হতবাক, এত ঘর বাড়ি ভাড়ার এদিকে প্রচুর চাহিদা। যাই হোক, আপনারা সঙ্গে থাকুন, আমি টোটালটা আরও ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। আমরা চলে আসলাম সেই জায়গাটির কাছে। দেখতে পাচ্ছেন এই যে একটি রাস্তা, এটি কিন্তু 12 ফিটের একটি রাস্তা। এই যে রাস্তা, রাস্তার ডানে বামে অজস্র বাড়িঘর। এই মুহূর্তে ঘর করলে ভাড়ার খুব চাহিদা দেখতে পাচ্ছেন। এবং পেছনে এই যে রাস্তাটি একেবারে 12 ফিট পিলার, এখান থেকে বাদ দিয়ে রাস্তা দিয়ে পেছনে হচ্ছে ফ্যাক্টরি। আমরা যারা জমি কিনতে চাই, ঘর ভাড়া দিয়ে খাবো বা ঘর ভাড়ার টাকা নিব, এরকম ইনকাম যারা চাইতেছেন তারা আজকের এই জমিটি দেখতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন পিছনে শেড, এই রাস্তার থেকে এইখানে মোট জমি খুব সম্ভবত 20-এর মতো, এখান থেকে 9 শতাংশ একেবারে লম্বা লম্বিভাবে মেপে বুঝিয়ে দিবে মালিক একজন। 4 পর্চার জমি। এই মুহূর্তে কাগজপত্র ওনাদের রেডি আছে, এখন তারা বিক্রি করবে তাদের আর্থিক অসঙ্গতির কারণে। দেশ এবং প্রবাস থেকে যারা এরকম জমি খুঁজতেছেন, একেবারে রাস্তার সাথে বা একটু ফ্যাক্টরির আশেপাশে ঘর ভাড়া দিবেন, ইনকাম নেবেন। এই মুহূর্তে ঘর ভাড়ার প্রচুর চাহিদা যে সমস্ত এলাকা, আজকে তাদের জন্য আমার এই জমির ভিডিওটি। আপনারা সঙ্গে থাকবেন, আমি সমস্ত কিছু আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। একেবারে উঁচু জমি, পিছনে হালকা একটু মাটি লাগবে, ট্রাক আসবে জায়গাটিতে, যে কোনো পরিবহন আসবে, এসে আপনারা বাড়ির কাজ করতে পারবেন। পাশে বিদ্যুতের লাইন সমস্ত কিছু এখানে আছে। এবং জিরানি যে bus stand, Zirani bus stand থেকে পায়ে হেঁটে আসলে সর্বসাকুল্যে 4-5 মিনিট বা কিংবা অটোতে আসলে সর্বসাকুল্যে 10 টাকা ভাড়া দিয়ে আপনারা এই জায়গাটিতে আসতে পারবেন। আমি দেখলে অনেক কিছু দেখাতে পারবো, আপনারা যারা সরজমিনে দেখবেন দেখলে বুঝতে পারবেন। জমিটির অবস্থান ঢাকা জেলার সাভার উপজেলার আশুলিয়া থানার জিরানি যে bus stand, Zirani bus stand থেকে সর্বসাকুল্যে হাফ কিলো হবে না, আরও কম। জায়গাটির নাম হচ্ছে নবী টেক্সটাইল নামে পরিচিত, বংশীবাড়িতে। প্রতি শতাংশের দাম এখানে মালিক পক্ষ 6,25,000 টাকা করে দাম চাইতেছে। 9 শতাংশ জমি। এই মুহূর্তে ঘর ভাড়ার চাহিদা আছে এখানে। যারা কিনতে চান তারা স্ক্রিনে দেওয়া যে নাম্বার, সেই নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।